আমি এখন আছি সিলেটের চা বাগান, যেটা সবাই চিনে, একটা বিখ্যাত জায়গা। এটা আমরা যদি সিলেটের চা বাগানও বলি, এই জায়গাটা হচ্ছে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে। বিভাগটা সিলেট, কিন্তু জেলা মৌলভীবাজার, শ্রীমঙ্গলের মৌলভীবাজার। আপনারা এখন দেখছেন Bangladesh এর সবচেয়ে বড় চা বাগান যেখানে অবস্থান করে, এটাই হচ্ছে শ্রীমঙ্গল। শ্রীমঙ্গল একটা জিনিসের জন্য বিখ্যাত, সেটা হচ্ছে এই চা বাগান। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন চা বাগানের যে বাগান, ওই বাগানের মাঝখানেই আছি। আমার আশেপাশে দেখেন সব চা গাছ, ছোটো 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 সবই দেখেন চা গাছ।
এসব চা বাগানে এসে আমরা চা শ্রমিকদের সাথে কথা বলেছি। এখানকার যেসব শ্রমিকরা আছে তারা কিছু কিছু চা পাতা নিজেরাও বিক্রি করে। সেসব শ্রমিকদের সাথে আমরা কথা বলে জানতে পেরেছি তারা চা কি দামে বিক্রি করে। একজন শ্রমিক আমাদেরকে তার বাসায়
সুন্দর সুন্দর চা বাগান, আরো সুন্দর।
ও মামা,
নিয়ে গিয়েছিল, আমরা সেই
আচ্ছা, তাহলে ওইটার জন্য তাহলে ঠিক আছে।
চাটা কোথায়?
শ্রমিকের সাথে কথা বলেছি।
চাটা আমি বলি মামা, এগুলো যে ফ্যাক্টরিতে যারা কাজ করে না এরাদের মাধ্যমে পাতা, এটা আপনার কোনো দোকানের কোনো পাতা না, যারা ওয়ার্কার এরার মাধ্যমে নেবেন, বুঝতে পারছেন?
হুম।
এটা কোনো দোকান না।
আপনাদের কাছে ওই চাগুলো আছে, এগুলো এখন আমরা পাবো কে?
হ্যাঁ, আমরা আমি দিব আপনার, আপনি গেলে আপনার দেখামু। হ্যাঁ হ্যাঁ, প্যাকেটিং করা আপনার দেখামু সরাসরি, আপনার ভালো লাগলে নেবেন, নাহলে না।
এগুলো প্যাকিং করা। আচ্ছা, আমরা ঘোরা শেষ আপনাকে দেখাবো।
আমি এখানে আছি।
এখানে যারা আছে সবাই চায়ের সাথে কাজ করে।
হ্যাঁ, এই আছে গো। এটা হলো চিকন, চিকন দানা, এটা হলো মোটা দানা। একটা রং চা, একটা দুধ চা, যে যেটা আর কি খায়।
এটা হচ্ছে চিকন দানা। এটা কি চাই?
এটা দুধ চা, এটা রং চা। এটা হবে, হলে এটা একটু বেশি দেওয়া লাগে।
চিকন দানাটা হচ্ছে দুধ চায়ের জন্য ভালো, আর মোটা দানাটা হচ্ছে রং চায়ের জন্য ভালো।
হুম, রং চা।
এটা মোটা দানাটা না,
এই দেখুন,
ভালো গ্রান আছে।
পাতা পাতা বাইরেও পাইবেন, কিন্তু মামা বাগানের পাতা এই একটুকুই তো ফাদার কিছু না। এটা বাগানের লোকেরা কাজের মাধ্যমে আয় না।
পাতা পাতাও পাওয়া যায় না।
না না, বলছি বাজারেও সেম পাতা পাইবেন, কিন্তু স্বাদে গিয়া পার্থক্য।
এটা কত করে?
দুইশো পঁচিশ টাকা করে প্যাকেট, দুইশো পঁচিশ প্যাকেট,
হ্যাঁ,
এক প্যাকেট পঁচিশ টাকা,
এক প্যাকেট দুশো পঁচিশ।
কেজি কত পড়তেছে?
চারশো পঞ্চাশ টাকা পড়ছে।
কেজি কত? চারশো পঞ্চাশ। এখানে কয় কেজি?
এটা এক কেজি, না না দুটো মিলাই এক কেজি।
এটা এক কেজি, দুটো হাফ কেজি করে।
হ্যাঁ হ্যাঁ,
পাঁচ কেজি দুশো বিশ টাকা। হাফ কেজি
যদি নেন তাহলে দুইশো করে রেখা দেবে, সমস্যা না। আর দোকানে চাইলে হয়তো বা আপনি দশ টাকা দিয়ে কম নেবেন, কিন্তু উনারে আপনার বাগানের পাতা দিবে না। এই আর কি তফাৎ, আর কিছু না। দেখুন আপনাদের ইচ্ছা, নিলে নেন, নাইলে না।
চা পাতা।